jin, পরী, দেও, দানব সবকিছু আপনাকে ভালোবাসতে থাকবে, সবাই আপনাকে পছন্দ করবে। যেই দিন থেকে আপনি প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়া শুরু করবেন, এটা মনে রাখতে হবে আপনাদের। আধ্যাত্মিক ও রুহানি শক্তি হাসিল করার জন্য সবচাইতে উত্তম পদ্ধতি হচ্ছে প্রতিদিন বারো রাকাত, আট রাকাত অথবা চার রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করা প্রতিদিন। তাহলে আপনার মধ্যে রুহানি শক্তি এসে যাবে। আপনি যদি কাউকে বশ করতে চান, কাউকে বাধ্য করতে চান, সূরা কাউসার, মেশক, জাফরান, হাবরু মাবরু, রোশনি কালি দিয়ে চীনামাটির প্লেটের মধ্যে লেখে আপনি কি করবেন, যাকে বশ করবেন তার নাম এবং তার বাবার নাম, মায়ের নাম সহ লিখবেন, ঠিক আছে? লেখে সূরা কাউসারের সাথে লিখবেন। লেখে আপনি যে কোনো সিস্টেমে এই মানে তদবিরটা লেখে চীনামাটির প্লেটের মধ্যে লেখে প্লেটটা ধুয়ে আপনি যদি যাকে বশ করবেন তাকে খাওয়াতে পারেন, ইনশাল্লাহ সাত দিনের মধ্যে সে বশ হয়ে যাবে। এর মধ্যে শর্ত হচ্ছে আপনার নিজের মধ্যে আধ্যাত্মিক শক্তি থাকতে হবে, মানে যেই লোকটা লিখবে তার মধ্যে, তার ভিতরে রুহানি শক্তি থাকতে হবে, ঠিক আছে? লেখকের পরহেজগারিতা থাকতে হবে, এছাড়া কাজ হবে না, এটা মনে রাখতে হবে। অবৈধ উদ্দেশ্য করলে নিজের ক্ষতি হবে। আপনাদের সবার মনে রাখা উচিত, অবৈধ অন্যায় কাজের জন্য অযথা বিনা দোষে কোনো মানুষের ক্ষতি করার জন্য আমি কোনো তদবির কাউকে দেই না। এটা আপনারা সবাই ভালো করে মনে রাখবেন। যারা আমার কাছে যোগাযোগ করেন বিভিন্ন সময়, আপনাদের যে কোনো সমস্যা আমাকে হোয়াটসঅ্যাপে বলবেন, সমস্যা নাই। যদি দেখি আপনার বিষয়টা হালাল হবে তাহলে আমি করব, আর হালাল না হলে তো আমার আমি আপনাকে নিষেধ করে দেব। অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে, ইমোতে, কমেন্টে এমন একটা কথা বলে থাকেন যে আচ্ছা হুজুর, আপনি তো বিভিন্ন ধরনের কাজ করেন, আপনার কাছে প্রেম করার তাবিজ চাই, প্রেম করার কোনো তাবিজ আছে, প্রেম করার কোনো তদবির আছে? এরকম অনেকে বলে হোয়াটসঅ্যাপে। আরে ভাই শুনেন, প্রেমটা তো করাই হারাম, বিবাহের আগে তো প্রেম করাই হারাম। আর প্রেম কার সাথে করবেন? প্রেম করবেন আপনার স্ত্রীর সাথে। আপনি যেই জিনিসটা আমাকে বুঝাইতে চাইছেন যে প্রেম করতে চায়, প্রেম করার তাবিজ দেন, আসলে তো ভাই এটা হারাম, এটা তো গুনার কাজ, এটা বুঝেন না? আর আমি কি গুনার কোনো কাজ করি? আমার তদবির সবগুলো হালাল তদবিরের মাধ্যমে আমি কাজ করি। ও অবৈধ প্রেম ভালোবাসা করার জন্য আমার কাছে কেউ তদবির করাইতে আসবেন না, এটা আমি আপনাদেরকে নিষেধ করে দিলাম। আপনার স্ত্রী আপনার কথা শোনে না, আপনার স্ত্রী পরকীয়া করে অন্য ছেলেদের সাথে, আপনি বিদেশে আছেন কিন্তু আপনার স্ত্রী কাছে কোনো ছেলে পেয়ে তার সাথে পরকীয়া করে, আপনি কোন আপনার কাছে কোনো প্রমাণ নাই, কিন্তু আপনার সন্দেহ আছে, আপনি সন্দেহ করেন, এই সন্দেহটাই বাস্তব হওয়ার সম্ভাবনা বেশি প্রবাসীদের ক্ষেত্রে। সেই জন্য কি করবেন, আপনার স্ত্রীকে বশ করার জন্য আপনার নিজের মধ্যে যদি আধ্যাত্মিক শক্তি থাকে, আধ্যাত্মিকতা থাকে, রুহানি শক্তি যদি আপনার মধ্যে থাকে, তাহলে আপনি আমল করবেন, এছাড়া আমলে কাজ হবে না, বুঝছেন? উচ্চারণ ঠিক করে আপনি কি করবেন, সূরা রহমান চল্লিশ বার পাঠ করবেন। সূরা রহমান চল্লিশ বার পাঠ করে আপনি পানির মধ্যে ফু দিয়ে আপনি এই চল্লিশ দিন পর্যন্ত আপনি নিজেই সেই পানিটা খাইবেন এবং আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন আপনার স্ত্রী যাতে আপনার বশ হয়ে যায়। ইনশাল্লাহ আল্লাহর হুকুমে আশা করি ইনশাল্লাহ আপনার স্ত্রী আপনার কথা শুনতে বাধ্য হবে এবং পরকীয়া ছেড়ে দেবে। আপনার মধ্যে যদি আধ্যাত্মিকতা এবং রুহানি শক্তি না থাকে তাহলে কাজ হবে না, কিন্তু আপনার নিয়তটা সহি করে সুন্দরভাবে আমলটা করবেন, ইনশাল্লাহ আল্লাহ কবুল করবে, ঠিক আছে? এছাড়া আপনারা যারা আমার মাধ্যমে যদি কাজ করাইতে চান তাহলে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, আমি ফ্রি হয়ে হোয়াটসঅ্যাপে আপনার জবাব দিব।